আসসালামু আলাইকুম, edubongo এর অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অনেকেই অনেক চিন্তায় আছে, যারা অনার্স দ্বিতীয় বর্ষে ভর্তি দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করবে তাদের রিলিজ স্লিপটি কবে প্রকাশ করবে। আসলে অনেক দিন যাবতে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের কোনো খোঁজই নাই। এর মূল কারণ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভিসি ছিল, পরীক্ষা নিয়ন্ত্রক ছিল, এছাড়া ভর্তি কমিটি, উভয়ের মধ্যে অনেক কর্মকর্তারা পদত্যাগ করাতে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মূল নোটিশগুলো কিন্তু ইতিমধ্যে প্রকাশ হচ্ছিল না। কিন্তু নতুন ভিসি নিয়োগের পর তোমরা অনেকেই জানো যে তারা নতুন ফর্ম পূরণ, স্থগিত পরীক্ষা রুটিন, এছাড়াও কি যে সকল ভর্তি সংক্রান্ত যে বিষয়গুলো ছিল প্রতিটা বিষয় নিয়ে তারা কাজ করতেছে। তাদের এই অ্যাডমিশন ওয়েবসাইটটারও কিন্তু কাজ হয়ে গেছে। তো তোমাদের অনার্স অ্যাপে কিন্তু লগ ইনের যে বিষয়টি আছে এটাও কিন্তু প্রস্তুত। তো সব মিলিয়ে তোমরা জানো যে তোমরা অনেকে জানো না যে ডিগ্রি যে ভর্তি প্রথম বর্ষে ভর্তি ছিল সেটাই কিন্তু অনেকটা বন্ধ হয়ে গিয়েছে। এটাই কিন্তু তারা সবার আগে চালু করার চেষ্টায় আছে। তো এটা চালু হওয়ার পরপরই কিন্তু তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ যেটা আছে সেটা চালু, সেটার আবেদনের ডেট দেবে। তো আমরা তাদের সাথে তথ্য যোগাযোগ করার চেষ্টা করেছি এবং আমরা সর্বোচ্চ যতটুকু জানতে পেরেছি যে সর্বশেষ আপডেট প্রকাশের যে এই সপ্তাহে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনের সম্ভাবনাটা একটু কম। আগামী সপ্তাহে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের প্রথম এর দিকেই আবেদনের শুরু হওয়ার সম্ভাবনা বেশি। তবে এই সপ্তাহে কিন্তু তারা যদি চালু করতে পারে, কারণ যে বিষয়টি আছে এখনও তারা বিষয়টি পুরো বিষয়টি তারা গুছিয়ে নেওয়ার চেষ্টা আছে। যদি গুছিয়ে নিতে পারে তাহলে এই সপ্তাহের মধ্যেই দ্বিতীয় রিলিজ স্লিপ শুরু করে দেবে, আর না হলে আগামী সপ্তাহ থেকে ইনশাআল্লাহ তার চালু করার চেষ্টা আছে। সর্বশেষ আপডেট দ্বিতীয় রিলিজ স্লিপের এটাই। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং তোমার মতামত জানাতে ভুলবে না। এছাড়াও যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে এবং সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যে কোনো আপডেট পেতে। ধন্যবাদ।